গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার। আজকে সকালবেলা পড়াতে চলে গেছি। এদিকে আমি বিছানাটা সকালবেলা আজকে তুলে যেতে পারিনি। অ্যাকচুয়ালি আমার ফোনে অ্যালার্ম দেওয়া থাকে, এবার অ্যালার্মটা আজকে সকালবেলা বেজেছে, আমি শুনতে পাইনি না কি জানি না কি হলো ব্যাপারটা। যাই হোক, মোটমাট যেই টাইমে উঠি তার থেকে দশ মিনিট লেট হয়ে গেছে। আমি সাতটা পনেরো কুড়ি নাগাদ উঠে পড়ি, সাতটা দশে অ্যালার্ম বাজে। এবার ঠান্ডা তো, উঠতে উঠতে দশ মিনিট, সাতটা কুড়িতে অ্যালার্ম বাজে। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে আমি সাতটা চল্লিশে বেরিয়ে যাই বাড়ি থেকে। সেইটা আমার আজকে হয়ে গেছে হচ্ছে একদম পৌনে আটটা, মানে উঠেছি সাড়ে সাতটা আর ঝটপট করে রেডি হয়ে কোনো রকমে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। তো যাই হোক, আজকে সকাল সকাল আমার বড় সড়ো একটা মানে কি বলবো লস হলো। লস মানে লস ঠিক না, এটা সবার সাথেই হয়, বাট ওই আর কি। সেটা হচ্ছে মানে এটা সবাই জানো যে প্রত্যেক বছর একটা ব্যাংক থেকে একটা এটিএম চার্জ কাটে। এটিএম চার্জটা বাড়তে বাড়তে এতটাই বাড়িয়ে দিয়েছে, মানে কি বলবো, দুশো ছত্রিশ টাকা কাটলো ইউনিয়ন ব্যাংক আমার। মানে বীভৎস গায়ে লেগেছে। সকালবেলা সাড়ে আটটার সময় হঠাৎ করে দেখছি মেসেজ দুশো ছত্রিশ টাকা, মানে আর তিন টাকা দিলে আমার এক মাসের জিও রিচার্জ। ভীষণ গায়ে লেগেছে, বাট এটা তো কাটবেই, জানা কথা। তো যাই হোক, কি আর করা যাবে। সকাল সকাল এরকম টাকা বেরিয়ে গেলে না, মানে প্রচণ্ড প্রচণ্ড গাটা মানে কড়কড় করতে থাকে। যাই হোক, আজকে আমাদের আমাদের হচ্ছে আমার আর বাবার, আমার যে স্টুডেন্ট স্বাগত, ওদের বাড়িতে আজকে আমার আমাদের নেমন্তন্ন আছে। ওদের বাড়িতে আজকে বাৎসরিক kalipuja। আজকে হচ্ছে পৌষ মাসের অমাবস্যা, এখনও অমাবস্যা লাগেনি, তো বাৎসরিক kalipuja ওদের বাড়িতে। তো সেই জন্য রাত্রিবেলা যাবো ভোগ খেতে, নেমন্তন্ন আছে। আগামীকালও নেমন্তন্ন আছে। আগামীকাল আমার স্টুডেন্ট প্রতীক্ষা, ওর কালকে জন্মদিন। প্লাস আমি কালকে যাব একটু ডাক্তার দেখাতে হয়তো। তো ডাক্তার দেখাতে যাবো বলতে এই যে ঠান্ডা লেগে আছে না, মানে নাকটা এত বন্ধ হয়ে রয়েছে, অনেক কিছু করছি, এবার অত তো নাকের ড্রপ নেওয়াটাও ঠিক না, আর এদিকে ভেপার নিচ্ছি, সব কিছুই করছি, বাট ঠিকঠাক হচ্ছে না। আর আমাদের বাড়ির সামনাসামনি কোনো ভালো ডাক্তার নেই, তো সেই জন্য আমার বাবা যাকে দেখায় জেনারেল ফিজিশিয়ান, ওনাকেই যাবো দেখাতে। যে এত মানে নাকটা বন্ধ হয়ে রয়েছে না, নিঃশ্বাস একটা নাক খোলা একটা নাক বন্ধ, এরকম একটা হচ্ছে, খুব সমস্যা হচ্ছে। তো সেই জন্য ওনাকে যাবো কালকে দেখাতে, যে উনি যদি কোনো মানে ওষুধ টষুধ দেয় যেটা দিয়ে ভেপার নেওয়া যায় বা কিছু, কারণ নিজে থেকে বলে ওরকমভাবে আমি একদমই কিনতে রাজি নই।
যাই হোক চলো এখন তো রান্নাবান্না শুরু করবো। আবার আহিলিকেও পড়াতে যাওয়ার আছে। আর বাবা গেল একটু বাজারের দিকে, যদি কিছু মাছ টাছ পায়, নাহলে হয়তো বললো মাংস আনবে, মাংসের দামটা একটু কম আছে আজকে দেখলো, মুরগির মাংস। তো দেখা যাক আসুক। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এদিকে আমার ভিডিওটাও আছে, এডিটিং করতে হবে, দেখি ফাঁকে ফাঁকে এডিটটা করে নেবো। চলো পরে আসছি।
তোমাদের বলেছিলাম যে বাবা মাংস আনবে মাছ না পেলে, তো এই যে মাংস দু জায়গায়, এটা আমি আমার জন্য করব তেল ছাড়া। এর মধ্যে মাংস আছে, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন কুচি, আলু, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিয়েছি, কোনো কোনো তেল আমি দিইনি। আর এর মধ্যেও সবই আছে, এক্সট্রা আছে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, যেটা আমি এর মধ্যে দিইনি। তো এটার মধ্যে এবার আমি দিয়ে দেবো তেল, কিন্তু আমারটার মধ্যে কিন্তু আমি কোনো তেল দেবো না। এটার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো। দু হাত লাগবে, মাখিয়ে নিই দুটো, তারপরে তোমাদের সাথে শেয়ার। মাংসের মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একদম পছন্দ হয় না, আর আমি তেল ছাড়া মাংসটা করব, তাই জন্য আমি আমারটা আলাদা করে নিলাম, আর ওদেরটা তেল দিয়ে অবশ্যই। তো চলো, তেল ছাড়া মাংস কিন্তু ভালো হয় খেতে, কারণ ঢাকা দিয়ে দিলে মাংসটা তো একটা চর্বি যেটা রয়েছে ওটা ওটা থেকে তো তেলটা বেরোয়, তো অসুবিধা হয় না। তো চলো পরে আসছি। তো এই দেখো, এটা তেল ছাড়া মেখেছি, কেউ বলবে এটার মধ্যে তেল নেই? আলু টালু সব দিয়ে একবারে মেখেছি, টমেটো লঙ্কা গুঁড়ো সব দিয়ে, আর এটার মধ্যে তেল ছাড়া। কোনো পার্থক্য বুঝতে পারছো? দাঁড়াও কাছাকাছি আনি একটু, দেখো তোমরা বলো এবার কোনো পার্থক্য লাগছে কি? বাট হ্যাঁ, এটার মধ্যে কিন্তু তেলটা দেওয়া রয়েছে, এটার মধ্যে কোনো তেল দেওয়া নেই। চলো এবার দুটো গ্যাসে দুটো বসিয়ে দিই। তো এই যে দেখো তেল ছাড়া মাংসটা কতটা জল বেরিয়েছে, দেখে মনে হচ্ছে যে তেল দিইনি, বাট আমি সত্যিই কিন্তু তেল দিইনি। হ্যাঁ, এটাতে তেল দেওয়া আছে। পড়িয়ে চলে এলাম। তো ঘরে দেখছি যে বাবা মনে হয় চান করতে গেছে, আর বাকি কেউ ঘরে নেই, জানি না কে কোথায়। তো এখন আমি চান করব, চান করে তারপরে পুজো দেবো, পুজো দিয়ে দেন খাওয়া দাওয়া করে একটু শোবো। কারণ আবার আজকে তো বুধবার পড়ানো আছে, আবার আজকে আবার বললাম যে আমার স্টুডেন্টের বাড়িতে kalipuja ভোগ খেতে যাবো, তো একটু তাড়াহুড়োর মধ্যেই আছি আর কি। তো তাড়াহুড়ো মানে ওই আর কি, পড়িয়ে যেতে যেতে নটা বাজবে। আজকে একটু তাড়াতাড়ি ছেড়ে দেবো সবাইকে, যেহেতু যাবো একটা বাড়িতে নেমন্তন্ন খেতে, তাই জন্য। চলো তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিই।
এটা হচ্ছে ডাল, অল্প করেই করা হয়েছে। এটার মধ্যে তো মাংসটা, ও না সরি, এটার মধ্যে বাঁধাকপির তরকারি। ও আচ্ছা, এটার মধ্যে মাংস হয়েছে। আর আমার অয়েল ফ্রি চিকেন যেটা, সেটা আমি এখানে একটু সরিয়ে রেখেছি। এই যে এটা হচ্ছে আমার তেল ছাড়া চিকেন। বাবা বেরোলে আমি চানটা করে নেবো, করে পুজোটা দিয়ে নেবো ঝটপট করে। ততক্ষণে বাবার ঠাকুর প্রণাম সব কিছু হয়ে যাবে, তাহলে দুজনে একসাথেই খেতে বসতে পারবো। গুড ইভিনিং, এখন দাঁড়িয়ে আছি, পেখম আসবে ওকে নিয়ে যাবো। আর ওই যে ওখানে দুজন দাঁড়িয়ে আছে, এই তাকা। আরে এই এই মহিলার কালকে বার্থডে, আয় এদিকে আয়। প্রতীক্ষার কালকে বার্থডে বার্থডে কিন্তু একটাই শর্ত, যদি ও আজকে ঠিক করে পড়াশোনা করে, আমার কথা শোনে, তবেই আমি ছুটি দেবো কালকে, নাহলে ছুটি দেবো না, ঠিক আছে? তাহলে আমি কালকে ওদের বাড়িতে যাবো, নাহলে আমি যাবো না। ও যদি চাস তো আমি তোদের বাড়িতে যাই, ঠিক আছে।
বেরিয়ে পড়ছি এখন আমার স্টুডেন্টের বাড়ির পুজোর ভোগ খেতে যাওয়ার জন্য। চারিপাশে আসলে এটা পৌষ মাসের অমাবস্যা ছিল, চারিপাশে অনেক গান বাজছিল, সেই জন্য আমি এখানে কোনো রকম কথা বলতে পারিনি, কপিরাইট পড়ে যেত।
কি পরিয়ে দিয়েছে আংটি? লিপস্টিক দেখি একটু, দেখি দে, দেখি কেমন লাগছে। ও কি খুশি। চলো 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 চলো।
আর এই যে ও লিপস্টিক দেখাচ্ছে যে ও আজকে সমস্ত পড়া পেরেছে, একদম বকা খায়নি, তাই জন্য আমি যখন লিপস্টিক পরছি ও দেখছি ওর একটু ইচ্ছে করছে, আর সাজতে খুব ভালোবাসে ও, তাই জন্য ওকে একটু লিপস্টিক পরিয়ে দিয়েছিলাম, আর ও সেটাতে খুব খুশি হয়ে গেছে। তো ওটাই আর কি দেখাচ্ছিল। তো তারপরে দেখো চলে এসেছি আমার স্টুডেন্টের বাড়ি, সামনেই বাড়ি, বেশি দূরে না। তো খুব সুন্দর সাজিয়েছিল সামনেটা লাইটিং দিয়ে। আর ওই দেখো ওদিকে বাজি ফাটানো হচ্ছে। ওটা ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তুবড়িটা কিছুতেই জ্বলছিল না, যেই আমরা সরে এলাম তারপরে জ্বললো। যাই হোক, এখন ঢুকে আর তোমাদেরকে যতটা সম্ভব হয় চেষ্টা করেছি মায়ের মুখটা একবার দেখানোর। তবে এখানে একটা ফটো আমি স্টিল অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নাও মায়ের মুখটা, তাহলে তোমাদের তোমরা ভালো বুঝতে পারবে। ভীষণ সুন্দর দেখতে আর খুব সুন্দর পুজো হয়েছে আর কি। তো চলো মায়ের মুখটা একবার তোমাদেরকে এখানে আমি স্টিল ফটো দিয়ে দিচ্ছি, দেখে নাও। যাই হোক, এবার কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, ভেতরে আর কি লোকজন যাতায়াত করছে। তো একটু পরে এবার খেতে বসে যাব, উপরে খাওয়া দাওয়া, মানে ওদের বাড়িতেই দোতলাতে খাওয়া দাওয়া। তো খাওয়ানো হয়েছিল হচ্ছে খিচুড়ি ভোগ, যেটা ন্যাচারালি খিচুড়ি থাকে কালী ঠাকুরের পুজোতে। তো খিচুড়িটা বেশ ভালো হয়েছিল, ঝাল ঝাল, আমরা তো আমরা যেহেতু ঝাল খাই সেজন্য আর কি ঝালটা ভালো লাগছিলো খেতে। খিচুড়ি, আলুর দম, চাটনি, বোঁদে। চাটনি বোঁদেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো খিচুড়ি আর আলুর দমটুকুই তোমাদের যতটা সম্ভব আর কি ভিডিও করে দেখিয়ে দিলাম। তো চলো বাড়ি গিয়ে কথা হবে পরে।
এই জাস্ট বাড়ি ফিরলাম, বাড়ি এই জাস্ট বলা ভুল, বাড়ি ফিরেছি মিনিট কুড়ি হয়ে গেছে বাড়ি ফিরেছি। বাট সত্যি কথা বলতে বাড়িটা ফেরার পর মেজাজটা খুব গরম হয়ে গেল কিছু কারণের জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সব ফ্যামিলির কথা তো সবসময় শেয়ার করা যায় না। যাই হোক, মানে কী বলবো, আর ভালো লাগছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি না খেয়ে উঠে কোনো কাজ করতে পারি না, এটাই আমার কষ্ট, মানে ইয়ে অসুবিধে। আমি খাওয়ার আগে যত যাই হোক, যদি পেটে খুব খিদেও থাকে তাও আমি কাজ করে দেবো, কিন্তু একবার পেটে খাবার পড়ে গেলে, বিশেষ করে দুপুরে আর রাত্রিবেলা যেটা একটু ভারী খাবার হয়, খাবার পেটে নিয়ে মানে খেয়ে আমি ওভাবে কোনো মানে বাসন মাজা বলো বা এ বলো আমি করতে পারি না, আমার খুব কষ্ট হয়। যার জন্য আমার সকালবেলা ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়, কারণ ব্রেকফাস্টটাও একটু হেভিই হয়, যেহেতু সারাদিনের আমাদের তিনটে মিল একটু হেভি হয়। তো যাই হোক, চলো, কি বলার নেই আর, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। চলো পরের ভিডিওতে কথা, আমি কথা বলতে পারছি না, খেয়ে এসেই বাসনগুলো মাজতে হলো, যার জন্য খুব কষ্ট হচ্ছে। চলো টাটা, পরের ভিডিওটা দেখা হচ্ছে। কালকে আমার এক স্টুডেন্টের বার্থডে, ওদের বাড়িতে যাব। সেরকম কিছু হচ্ছে না, জাস্ট মনে হয় আমাকেই বলেছে, বা হয়তো দু একজন ওর বন্ধু বান্ধব বাচ্চা কাচ্চা বলতে পারে, আমি সেটা জানি না, মোটমাট আমাকে বলেছে। আমি যাবো কালকে, অবশ্যই যাবো। চলো টাটা, পরে কথা হচ্ছে।